বঞ্চিত, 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 বঞ্চিত। কালীঘাটে বঞ্চিত।
আজ 6 ডিসেম্বর এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির ঐক্যমঞ্চের অবস্থান বিক্ষোভের 500তম দিনের পূর্তি হল। এই উপলক্ষে বিশেষ কর্মসূচি নেওয়া হলো অভিনব রূপে কলকাতার রাজপথে বঞ্চনার 500তম দিন পূর্তিতে। মাননীয় মুখ্যমন্ত্রী নিজস্ব দপ্তরের বঞ্চিত রাজ্য গ্রুপ ডি কর্মী প্রার্থীদের ফাঁসি কি ভবিষ্যৎ এবং 2017-র রাজ্য গ্রুপ ডির ওয়েটিং কর্মী প্রার্থীদের মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তরে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই অবিলম্বে এবং সরকার আমাদের বাঁচার অধিকার কেড়ে নিয়েছে। যোগ্যরা আজ রাজপথে এই যন্ত্রণার 500 দিন ধরে অযোগ্যরা চাকরি করছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আজও তারা আশাবাদী, তাদের দ্রুত গতিতে নিয়োগ দেওয়া হোক। আজ গ্রুপ ডি এবং সির পক্ষ থেকে একটি ডেপুটেশন জমা দেওয়া হবে রাজভবনে এবং নবান্নে একটি বিশেষ প্রতিনিধি টিম গিয়ে সেটিকে জমা করবে এবং সব রকমের পুলিশি বিধি মেনে।
আমরা আজ 499তম দিন ধরে ধর্ণা কর্মসূচির মধ্য দিয়ে আমাদের যন্ত্রণাটা তুলে ধরতে চেয়েছিলাম, কিন্তু আজও পর্যন্ত সরকারের তরফ থেকে সেই সদর্থক বার্তা বা একটা মানবিক বার্তা পাইনি। তাই আজকে 500তম দিনে মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তরের বঞ্চিত কর্মপ্রার্থীরা আজকে এই রকম একটা কর্মসূচি বেছে নিতে হয়েছে, যেখানে জনসভায় মাননীয় মুখ্যমন্ত্রী একজন কর্মপ্রার্থী যিনি অকৃতকার্য ছিলেন, তিনি আত্মহত্যা করেছিলেন বলে তার চোখের জল বেরিয়ে এসেছিল। আজকে অথচ আমরা মেধার দ্বারা নির্বাচিত বঞ্চিত কর্মপ্রার্থী, যারা যোগ্য হয়ে দিনের পর দিন কলকাতা রাজপথে আমরা আমাদের বঞ্চনার বার্তা, যন্ত্রণার বার্তা তুলে ধরছি, আজও পর্যন্ত সেই বার্তা না পাওয়ার জন্য এরকম একটা কর্মসূচি নিয়েছি। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন যে আগামী দিনে এই সমস্ত যোগ্য কর্মপ্রার্থীরা, এটাই কি আমাদের ভবিতব্য যে আমাদেরকে আত্মহত্যার পথ বেছে নিতে হবে?
আজকে কি আপনারা কোথাও ডেপুটেশন দেবেন?
আজকে আমরা রাজভবনে ডেপুটেশন কর্মসূচি রেখেছি এবং নবান্নেও একটা আমাদের দু তিনজন প্রতিনিধি নিয়ে একটা ডেপুটেশন কর্মসূচির চিন্তা ভাবনা রেখেছি।
এখান থেকে কি কোনো রকম মিছিল করে আপনারা যাবেন?
না, সেই রকম মিছিল নয়, আমরা পুলিশের সঙ্গে পূর্ণ সহযোগিতা করেই আমরা সেরকমভাবে ডেপুটেশন দেবো, আমাদের প্রতিনিধি যাবে।
পুলিশ কি পারমিশন দিয়েছে এখন?
পুলিশ আন্তরিকতার সঙ্গে ওনারা চেষ্টা করছেন আমাদেরকে ডেপুটেশন দেওয়ার জন্য। যদি নাও দেন, দিতে নিয়ে না যান, তাহলে কিন্তু আমরা পাঁচজন প্রতিনিধি যেভাবেই হোক আমরা সাংবিধানিক প্রধান হিসাবে রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করব।
রাজ্যপাল কি সময় দিয়েছে আপনাদের?
আজও পর্যন্ত বিশ্বাস করুন, আজ 5 থেকে 7 বার আমরা চিঠি করেছি। এই ধর্মতলা সংলগ্ন যেখানে রাজভবন, এইখান রাজ্যপাল মহাশয়ের এখনও পর্যন্ত আমরা কোনোদিন সদর্থক বার্তা, একটা মানবিক বার্তা পাইনি। তাই আমরা চেষ্টা করছি যে সাংবিধানিক প্রধান হিসাবে এত কাছে থাকা সত্ত্বেও আমরা আমাদের যন্ত্রণার বার্তাটা রাজভবনে পৌঁছাতে চাই।
কিন্তু রাজ্যপালকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় যেতে, এবং গতকাল যে সন্দেশখালীর যে ঘটনা ঘটেছিল তারপরে তিনি হাসপাতালেও গেছিলেন। সেক্ষেত্রে মানে এই আপনারা যেখানে বিক্ষোভ কর্মসূচি করছেন সেখান থেকে মাত্র ঢিলচড়া দূরত্বে রাজভবন, একবার কি রাজ্যপাল আসতে পারলো না?
এটাই তো দুর্ভাগ্য যে প্রশাসনিক প্রধান আমাদের প্রতি উদাসীন, কিন্তু আমরা চেয়েছিলাম সাংবিধানিক প্রধান যিনি আছেন তিনি অন্তত যোগ্য মেধাবী কর্মপ্রার্থীদের পাশে অন্তত দাঁড়াবেন, একবার আমাদের কাছে সহানুভূতি সুলভ একটা বার্তা দেবেন যে আমি তোমাদের পাশে আছি। কিন্তু বিশ্বাস করুন, আজ পর্যন্ত কখনো কোনো সাংবিধানিক প্রধানের কাছ থেকে আমরা সেই রকম বার্তা পেলাম না।
আর আপনার মঞ্চে আজকে তিনজনের ফাঁসির ছবি মানে মূর্তি লাগিয়েছেন, এইটা কি বার্তা দিয়েছে?
কারণ আমরা প্রকৃত যোগ্য এবং মেধাবী হয়েও আমরা আজও পর্যন্ত আমাদের ন্যায্য চাকরিটুকু পাইনি। তাই এইটার মধ্য দিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে তাহলে প্রকৃত যোগ্য মেধাবী যে সমস্ত কর্মপ্রার্থী আছে তারা কি আগামী দিনে এই ফাঁসিটাকেই নিজের ভবিষ্যৎ বলে মেনে নেবে বা তাদের পরিবারের সন্তান হারা হবে? এটাই তাকে দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছি।